গরমকালে টক দই আমাদের স্বাস্থ্যের জন্য যতটা উপকারী, ত্বকের জন্যও কিন্তু ঠিক ততটাই উপকারী। আর এই টক দই দিয়ে বাড়িতে কীভাবে তোমরা খুব সহজে একটা ফেসিয়াল করতে পারবে সেটা আজকে শেয়ার করব। মাত্র 3টে স্টেপেই কিন্তু তোমরা পার্লারের মতো একটা গ্লোয়িং ফেসিয়াল করতে পারবে। কোন সময় করলে তোমরা ভালো রেজাল্ট পাবে, সপ্তাহে তোমরা কদিন করবে, কোন কোন জিনিসগুলোর প্রয়োজন সব কিছুই বলে দেবো। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে রেমেডিটা দেখে নাও। প্রথম স্টেপে আমি ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করব। তার জন্য নিচ্ছি এখানে 1 চামচ মতো টক দই আর এর সঙ্গে মিশিয়ে নেব 1 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে তোমরা চিনিও কিন্তু ব্যবহার করতে পারো। আর এই টক দই আর চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে। সপ্তাহে 2 থেকে 3 দিন যে কোনো কারোর জন্যই কিন্তু স্ক্রাবিং করা খুব দরকার, না হলে আমাদের মুখের মধ্যে যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস হয় সেগুলোর সমস্যা কিন্তু বাড়তেই থাকবে। 2 থেকে 3 মিনিট হালকা হাতে মুখটাকে মাসাজ করে তোমাদেরকে কিন্তু আঙুল দিয়ে চেপে চেপে নাকের পাশে, থুতনিতে যেখানে যেখানে ব্ল্যাক হেডস হয় সেগুলোকে কিন্তু বার করতে হবে। শুধু স্ক্রাবিং করলে কিন্তু ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস বের হয় না। এরপর 3 থেকে 4 মিনিট হালকা হাতে মুখটাকে মাসাজ করার পর নর্মাল জল দিয়ে তোমরা ফেসটাকে ধুয়ে নিও। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারো। যদি কারোর জন্য ফেসিয়ালটা করার মতো একটুও সময় না থাকে তাহলে কিন্তু তোমরা এই 3টে স্টেপকে আলাদা আলাদাভাবে করতে পারো। তো আমার এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ফেসটা কতটা ক্লিয়ার লাগছে। এরপর দ্বিতীয় স্টেপে আমি ফেসটাকে খুব ভালোভাবে মাসাজ করব। তার জন্য নিচ্ছি এখানে 1 চামচ মতো টক দই আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি 1 চামচ মতো নারকেল তেল। এই নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যাদের ত্বকের চামড়া কুঁচকে যাচ্ছে, ত্বকের চামড়াকে টান টান রাখতে চাও, ত্বকের মধ্যে সারাক্ষণ একটা গ্লোয়িং ভাব রাখতে চাও, তারা কিন্তু টক দইয়ের সঙ্গে নারকেল তেল মিশিয়ে মাখতে পারো। আর আমি যেভাবে মাসাজ করছি এই একই রকমভাবে তোমরা ফেসের সঙ্গে সঙ্গে গলাটাকেও কিন্তু মাসাজ করে নিও। আর মাসাজ যখন তোমরা করবে সার্কুলার মুভমেন্টে ওপরের দিকে হাত করে করবে, তাহলে দেখবে চোখের পাশে আমাদের ফোলা ভাব থাকে, ডার্ক সার্কেল থাকে, গালের চামড়া অনেকে ঝুলে যায়, সেটাকে টান টান করতে এইরকমভাবে মাসাজ করবে। এরপর কপালের পোর্শনে আমাদের অনেক সময় রিঙ্কেলস চলে আসে, দাগ হয়ে যায়, তো সেটাকে এরকম আঙুলের সাহায্যে ওপর দিকে টেনে টেনে মাসাজ করবে। তারপর তোমরা এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। তোমরা এই ফেসিয়ালটাকে সপ্তাহে দুদিন কিন্তু অবশ্যই করতে পারো। তো আমার এখানে দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ত্বক কতটা ক্লিয়ার লাগছে। পার্লারে না গিয়েও কিন্তু অনেক টাকা না খরচ করেও বাড়িতে কিন্তু অল্পখানি টক দই দিয়ে ফেসিয়ালটা করতে পারো। তৃতীয় স্টেপে আমি বানাবো ফেস প্যাক। তার জন্য 1 চামচ মতো টক দই আর 1 চিমটে মতো হলুদের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। বাড়ির যে রান্নার হলুদ হয় সেটা আমি এখানে ব্যবহার করছি। আমি আমার ত্বকের জন্য যে সমস্ত রেমেডিগুলো করে থাকি চেষ্টা করি তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করার জন্য।
আর তোমরা যখন কোনো রেমেডি করবে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করো, কারণ কোনো কিছু কিন্তু ম্যাজিক নয় যে আজকে তুমি করলে কালকে ফলাফল পাবে। আমি কিন্তু রেগুলার কোনো না কোনো রেমেডি আমার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে থাকি। ফেসের সঙ্গে সঙ্গে আমি এই প্যাকটাকে গলার মধ্যেও লাগিয়ে নিয়েছি। তারপর এটাকে তোমরা 15 থেকে 20 মিনিট রেখে দিও। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক ভালোবাসা। আর আজকের এই রেমেডিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।